মাগুরায় ছয় দফা দাবিতে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট এর উদ্যোগে মানববন্ধন। মাগুরায় বৈষম্য বিরোধী জাতীয় মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট পরিষদ মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টের একটি অরাজনৈতিক পেশাজীবী সংগঠন এর আহ্বানে মানববন্ধনে ছয় দফা দাবি জানায়। বুধবার বিশে নভেম্বর দুপুরে মাগুরা মেডিকেল কলেজের সামনে এই সমাবেশটি অনুষ্ঠিত হয়। এই সমাবেশটি পেশাজীবী মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট বৃন্দ মাগুরা জেলা। এই মানববন্ধনে উপস্থিত ছিলেন মোহাম্মদ কামরুজ্জামান, মেডিকেল টেকনোলজিস্ট রেডিওগ্রাফি বিভাগ, মোহাম্মদ রাসেল পারভেজ, ফার্মেসি বিভাগ, মোহাম্মদ লিয়ামিন হোসেন, ডেন্টাল, মোহাম্মদ হেলাল উদ্দিন, ল্যাবরেটরি, মোহাম্মদ মোতালেব হোসেন মুন্না, মোহাম্মদ সালামিন ও অন্যান্যরা। এ সময় তারা ছয় দফা দাবি জানায়, দেশের আপামর জনসাধারণের মানসম্মত ও সঠিক স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টের ন্যায্য দাবিগুলো হলো: স্বতন্ত্র পরিদপ্তর গঠন করতে হবে, ডিপ্লোমাধারীদের দশম গ্রেড দ্বিতীয় শ্রেণীর গেজেটেড পদমর্যাদা প্রদান করে হু এর আনুপাতিক হারে পদ সৃজনপূর্বক দ্রুত নিয়োগ এর ব্যবস্থা করতে হবে, পাশাপাশি অগ্রাধিকার ভিত্তিতে দু হাজার তেরো সালের স্থগিতকৃত নিয়োগ প্রক্রিয়া চালু করতে হবে। গ্রাজুয়েট মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টের নবম গ্রেডের পদসৃষ্টিপূর্বক চাকরিজীবীদের আনুপাতিক হারে পদোন্নতির নিয়ম বহাল রেখে স্ট্যান্ডার্ড সেট আপ ও নিয়োগ বিধিতে অন্তর্ভুক্ত করতে হবে। ঢাকা আইএইচটিকে বিশ্ববিদ্যালয় রূপান্তর করে উক্ত বিশ্ববিদ্যালয় সহ সকল আইএসটিতে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট শিক্ষকদের স্বতন্ত্র ক্যারিয়ার প্ল্যান গঠন করে বিদ্যমান নিয়োগ বিধি ও অসঙ্গতিপূর্ণ গ্রেড সংশোধন করতে হবে। মেডিকেল টেকনোলজি কাউন্সিল ও ডিপ্লোমা মেডিকেল এডুকেশন বোর্ড গঠন এবং প্রাইভেট সার্ভিস নীতিমালা প্রণয়ন করতে হবে। বি ফার্ম সকল অনুষদের বিএসসি ও এমএসসি কোর্স চালু করা এবং স্কলারশিপ সহ প্রশিক্ষণ ভাতা চালু করতে হবে। N F Tani, Magura news T V.
যে এই যে জনসাধারণ যারা সরকারি হাসপাতালে আসেন, আপনারা আসলে দেখবেন আপনারা ডাক্তার দেখান পাঁচ টাকার টিকিটে, আপনারা ফ্রি ঔষধ পাচ্ছেন, তারপরে হসপিটালে একটা ব্যয় হয়। এই ব্যয়টা আপনারা কোথায় দেখেন? এটা দেখবেন যে আপনারা যখন পরীক্ষা করতে যান সেখানে আপনাদের কিছু টাকা ব্যয় হয়। আপনারা যদি এই সরকারি ফি এর সাথে আপনারা যদি প্রাইভেটের ফি মিলান, দেখবেন যে সেটা কিন্তু রাত দিন তফাৎ। তো আমরা যারা মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট আছি, এরা হলো সেই জাতি যারা আপনাদের ডাক্তার দেখানোর পরে রোগ নির্ণয়ের জন্যে পরীক্ষা নিরীক্ষা করে, রোগ নির্ণয় শেষে আপনাদেরকে ঔষধ প্রদান করে। এই মানুষগুলো হলাম আমরা। আমরা চাই, আপনারা জানেন দেশের সমস্ত হসপিটালগুলোতে শুধুমাত্র সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত একটা শিফটে চিকিৎসা সেবার সাথে এই পরীক্ষা নিরীক্ষার সেবাগুলো দেওয়া হয়। কিন্তু আমরা চাই যে বাংলাদেশের সমস্ত উপজেলা, জেলা, সমস্ত হসপিটালে অন্তত দুই শিফট, সকাল আটটা থেকে দুইটা এবং দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত এই পরীক্ষা নিরীক্ষা সেবা এবং ওষুধ সরবরাহ সেবা চালু থাকুক। কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে, আপনারা জানেন বাংলাদেশে এই সমস্ত সেক্টরগুলোতে পর্যাপ্ত পরিমাণ জনসাধারণের নিয়োগ নাই। বাংলাদেশে দীর্ঘদিন হলে একটা বিশেষ চক্রের মাধ্যমে এই নিয়োগটা বন্ধ করে রাখা হয়েছে। মান উন্নয়নের জন্য আমাদের সকল দাবিগুলো মেনে নেওয়া হোক। আজকে মাননীয় স্বাস্থ্য উপদেষ্টার কাছে আমাদের এটাই দাবি।
চার বছরের কোর্স অন্যান্য ডিপ্লোমার নেয় আমাদের দশম গ্রেডের হচ্ছে এটা প্রধান দাবি। কেন দশম গ্রেড দাবি? কারণ হচ্ছে আপনারা দেখবেন কৃষি ডিপ্লোমা, নার্সিং ডিপ্লোমা ওদেরও কিন্তু চার বছরের কোর্স এবং ওদের এক বছরের ইন্টার্নশিপ। আমাদেরও ঠিক চার বছরের কোর্স, এক বছরের ইন্টার্নশিপ হয়েও শুধুমাত্র এই মেডিকেল টেকনোলজিস্ট এমটি আমরা এগারোতম গ্রেডে পড়ে আছি এবং আমাদের এই জন্য আমরা এই এগারোতম গ্রেডটা দশম গ্রেডে চাচ্ছি এবং এটা একটা যৌক্তিক দাবি। সেজন্য মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা এবং আমাদের এই সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ওনার দৃষ্টি আকর্ষণ করছি আমাদের যাতে এই দশম গ্রেড বাস্তবায়ন করে এবং হু কর্তৃক যে স্ট্যান্ডার্ড সেট আপ আছে ওয়ান is to five, একজন ডক্টর ইকুয়াল টু পাঁচজন মেডিকেল টেকনোলজিস্ট, এটা আমাদের দেশের বাস্তবায়ন নাই, এটা বাস্তবায়ন পূর্বক আমাদের দাবিগুলো মেনে নেওয়া হোক।
মেডিকেল টেকনোলজিস্ট কারা আপনারা অবশ্যই জানেন। ডাক্তার দেখানোর পরে আপনারা বিভিন্ন ডিপার্টমেন্টে গিয়ে থাকেন, যেমন এক্স রে করতে যান, আপনারা রক্তের পরীক্ষা নিরীক্ষা করতে যান। এই সকল পরীক্ষা নিরীক্ষা আমরাই করে থাকি। এই সকল পরীক্ষা নিরীক্ষা যে জাতি করে থাকে তারা হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট। মেডিকেল টেকনোলজিস্ট হচ্ছে আমরা সেই জাতি যারা করোনাকালীন সময়ে অন্য অন্য সবাই যেখানে ঘরে বসে থাকেন, আমরা সরাসরি রুগীর কন্টাক্টে গিয়ে রুগী থেকে স্যাম্পল কালেকশন করে আমরা রোগ ডায়াগনোসিস করে থাকি, তার কি করোনা হয়েছে নাকি হয় নাই, এই ধরনের ডিসিশনগুলো আমাদের থেকেই আসে। তো আমাদের মেডিকেল টেকনোলজি যে পেশাটা আছেন, আমাদের বড় ভাই যারা আছেন অনেকে বিএসসি কমপ্লিট করেন, এরপরে আবার আমাদের গ্র্যাজুয়েশনের পরে আরও পড়ালেখা থাকে। কিন্তু দেখেন পড়ালেখার পরে তাদের কোনো নির্দিষ্ট জব সেক্টর নাই। তাহলে একটা পড়ালেখার পরে আপনাকে কোনো কর্ম দেওয়া হচ্ছে না। আপনি পড়ালেখা করছেন ডিপ্লোমা, ডিপ্লোমার পরে আমরা জব করতেছি, এরপরে আমাদের যে বিএসসি পোস্ট, বিএসসি আমাদের পোস্ট ক্রিয়েট করা নাই। তো আমরা চাই আমাদের যারা বিএসসি আছেন তাদেরকে নবম গ্রেডের পোস্ট দেওয়া হোক। এছাড়া যে বিষয়টা আপনি দেখবেন সেটা হচ্ছে আপনার বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাব অনুযায়ী একজন চিকিৎসক, একজন ডাক্তারের এগেনিস্টে পাঁচজন মেডিকেল টেকনোলজিস্ট থাকার কথা। কিন্তু আমরা আসলে দুর্ভাগ্যজনকভাবে বলবো বাংলাদেশে পাঁচজন কেন, আনুপাতিক হারে একজন ডাক্তারের এগেনিস্টে একজন মেডিকেল টেকনোলজিস্টও নাই। এই জন্য আমরা দেখতেছি যে বাংলাদেশের মানুষ বর্তমানে আপনার ভারত সহ অন্যান্য দেশে চিকিৎসার জন্য যাচ্ছে। তো আমরা চাই আমাদের দেশের মানুষ দেশে চিকিৎসা করবে, আমাদের দেশের মানুষ দেশে দেশেই টাকা খরচ করে আমাদের টাকা আমাদের দেশেই থাকবে। এই জন্য প্রয়োজন আমাদের যথাযথ নিয়োগের মাধ্যমে আমাদের কর্মসংস্থান নিশ্চিত করা এবং আমাদের যে একটা দক্ষ জনগোষ্ঠী আছে মেডিকেল টেকনোলজিস্ট, এদের সকলের কর্মসংস্থান নিশ্চিত করা। এই জন্য আমাদের দেখবেন অন্যান্য সকল ডিপ্লোমাধারীদেরকে দশম গ্রেড দেওয়া হয়েছে, বাট আমরা এত বড় একটা সেক্টর গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেছি, কিন্তু আমাদেরকে দশম গ্রেড দেওয়া হয় নাই, আমরা এখনও এগারো গ্রেডে পড়ে আছি। তো আমরা যথাযথ যে কর্তৃপক্ষ আছেন, মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা এছাড়া যে স্বাস্থ্য উপদেষ্টা আছেন ওনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের এই সেক্টরের সকল বৈষম্য দূর করে আমাদের সকল দাবি দেওয়া মেনে নেওয়া হোক। আসসালামু আলাইকুম।
আমাদের ছয় দফা দাবির ভিত্তিতে আজকের এই মানববন্ধন কর্মসূচি সারা বাংলাদেশে গত তেত্রিশ দিন ধরেই আমাদের ছোট ভাই বোনেরা যারা আইএসটিতে অধ্যয়নরত আছে, মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট ভাই বোনেরা, তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসতেছে। তারই পরিপ্রেক্ষিতে আমরা যারা পেশাজীবী আছি তারা তাদের সাথে সংহতি জানাইছি। সেই উপলক্ষে আজকে আমাদের এই মানববন্ধন। আমি Mohammad Kamruzzaman Sonet, medical technologist radiography, পাঁচশো শয্যা বিশিষ্ট মাগুরা মেডিকেল কলেজ হাসপাতাল মাগুরা। আমি জনগণের উদ্দেশ্যে এতটুকুই বলতে চাই, আমরা যারা মেডিকেল টেকনোলজিস্ট ফার্মাসিস্ট আছি, আমাদের ছয় দফার ভিত্তিতে আজকের এই আমার সংক্ষিপ্ত বক্তব্য। প্রথম বিষয়টা হচ্ছে আমরা পরিদপ্তর চাইছি। আমরা কেন পরিদপ্তর চাইছি? আমাদের মান উন্নয়নের জন্য পরিদপ্তর চাইছি। আমরা দশম গ্রেড চাইছি। আমরা কেন দশম গ্রেড চাইছি? আমরা দশম গ্রেড পেলে আমাদের আরও কাজের স্পৃহা বাড়বে। এবং তৃতীয়ত হচ্ছে আমাদের নিয়োগ বাড়াইতে হবে। আমাদের নিয়োগ যখন বাড়া হবে, মানে বৃদ্ধি পাবে, তখন জনগণের সেবার মান বৃদ্ধি পাবে। এখন হাসপাতালে এক শিফট কাজ হচ্ছে, যখন আমাদের জনগণ বৃদ্ধি পাবে, মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্টের সংখ্যা বৃদ্ধি পাবে, তখন সেবার মান বৃদ্ধি পাবে। বাংলাদেশের যারা আপামর জনগণ আছে তারা দুই বেলা এবং চব্বিশ ঘন্টায় বাংলাদেশের এই সার্ভিসটা পাবে।